আল্লাহ নবী, নূর নবী, দয়া নবী, মা বাপের মর্যাদার কথা কত বলেছে। আল্লাহ নবী খোদ নিজে সাহাবা হুজুরদিগকে জানিয়েছেন, এ বাবা সাহাবারা, তোমাদের নবী মুহাম্মদ রাসূল তিনি নামাজে দাঁড়িয়ে যেতেন, আর মুহাম্মদ রাসূলের আম্মা জান যদি হায়াতে থাকতেন, উনি যদি আমাকে এসে ডাকতো, কই বাবা মুহাম্মদ কোথায় গেলে, আমি মুহাম্মদ নামাজটা ছেড়ে দিয়ে আমার মায়ের ডাকে সাড়া দিতাম। বুঝতে পারছেন মা কি জিনিস? যাদের চলে গেছেন এবার কি হবে, আর যাদের আছেন এখনো নিয়ামতটা আছে। কখনো কখনো একটু যে পাটি পেতে দেবে, আদর করবে, ভালোবাসবে, পকেট থেকে পয়সা বার করে একটু হাতে দিয়ে নজরানা মুসাফা করবে, করে বলবে মা একটু দোয়া করবেন, এই কাজে যাচ্ছি, আল্লাহ যেন সাকসেসফুল করে। মায়ের দোয়া মিস যায় না। এ যুবকেরা, আল্লাহ নবী সাহাবাদের নিয়ে বসে রয়েছে, নবী আমার দ্বীনের প্রচার করতে লেগেছেন। এমন সময় হঠাৎ করে একটা বয়স্ক মহিলা আল্লাহ নবীর দরবারে চলে আসতে লেগেছে। নবী পাক ওই মহিলাটা আসতে দেখে আল্লাহ নবী উঠে দাঁড়িয়ে বললেন, আহারে রহমতের নবী, দোনো জাহানের সুলতান নবী, আল্লাহর পরে তামাম কায়নাতে জিনা সম্মান সেই নবী উঠে দাঁড়িয়ে পড়ে নিজের গায়ে চাদর দিয়ে যে জায়গাটা বসেছিল সুন্দর করে বিছিয়ে দিয়ে ওই বয়স্ক মহিলাটাকে বসতে দিল। আল্লাহ নবী বড় আদরের সঙ্গে ছোট ছোট দুটো কথা আলোচনা করলো। আল্লাহ নবী মহিলাকে বড় আদরের সঙ্গে আস্তে আস্তে বিদায় করে দিল। দিয়ে নবী পাক বসে গেলেন, সাহাবা হুজুররা বসে গেলেন। কিন্তু সাহাবাদের মধ্যে কানা খুশাখুশি হতে লেগেছে, কে মহিলাটা দুনিয়া দোনো জাহানের সুলতান যাকে এত ভালোবাসা দিল। আল্লাহ নবী এই সময় বলতে লাগলেন, এ বাবা সাহাবারা, আপনারা ভাবতে লেগেছেন এই মহিলাটাকে আমার রাসূলের আম্মা জান তো দুনিয়াতে ছোটবেলাতে চলে গেছে কে? শোনো গো বাবা, এই মহিলাটা অন্য কেউ নয়, এই মহিলাটা হলো আমার দুধমা হযরতে হালিমা। দোনো জাহানের সুলতান যদি তিনার দুধমাকে এত স্নেহ মমতা ভালোবাসা দেখায়, এ যুবক তোমাকে আমাকে আমাদের মায়েদের ঘরে তাহলে কত ভালোবাসতে হবে।
অথচ আম্মা আমেনার থেকে আমার নবীর সম্মান বেশি, দুদুমা হালিমার থেকেও রাসূলুল্লাহ সম্মান বেশি। আল্লাহর পরে সব থেকে সম্মান হলো মোহাম্মদ রাসূলুল্লাহ। তারপরেও তিনি আদর্শ দেখাচ্ছে, দেখুন আর আমরা কি করছি। এই যুবকেরা, জগৎ বিখ্যাত একজন মুহাদ্দিস, তিনি তিনার ছাত্রদের নিয়ে পড়াশোনা করাতে বসেছেন। ওই ছাত্রের মধ্যে একজন ছাত্র এমন করে বারবার হুজুরের মুখের দিকে ঘুরে ঘুরে দেখতে লেগেছে। হুজুর জিজ্ঞাসা করে, বাবা কি দেখিস রে তুই বাবা? হুজুর বিয়াদবি নেবেন না, কাল রাত্রিরে তাহাজ্জুদের নামাজ যখন পড়ে ঘুমিয়েছিলাম। ছাত্ররা কেমন বুঝছো তো, তাহাজ্জুদের নামাজ পড়ে ঘুমায়। হুজুর আপনাকে কবে দেখছিলাম, অবাক হয়ে গেলাম, আপনার দাড়ি মোবারক থেকে নূর চমকাচ্ছে, তাই বারবার দেখে। হুজুর বলছেন, বাবা ঠিকই দেখেছি রে বাবা, কেননা কাল রাত্রিরে তাহাজ্জুদের উযু আমার আব্বা জান করেছিল, আমার আব্বা জানের পা মোবারকটাকে ওই উজুর পানিটা আমি আমার দাড়ি দিয়ে মুছে দিচ্ছিলাম। ফতোয়া বেশি দিতে যাবেন না, আকাট মূর্খ কিছু আছে তো সমাজে। দাড়ি দাড়ি, আরে বাপের পায়ের কদমের দাম আল্লাহ কত করেছে জানো? হ্যাঁ? বাপকে আল্লাহ জান্নাতের দরজা চৌকাট করেছে, জোরে বলে সুবহানাল্লাহ। আল জান্নাতু তাহতা আকদামুল উম্মাহাত, আল্লাহ মাকে জান্নাত বানিয়ে দিয়েছে। এই প্রতিটা ছেলেদের জান্নাত হলো তার মায়ের পায়ের তলায়। মাকে যদি বেজার করো জান্নাত গেল, বাপকে যদি বেজার করো জান্নাতের দরজা বন্ধ হয়ে গেল। এই নওজোয়ান তরুণেরা, আল্লাহ নবী নূর নবী দয়া নবী মদিনা নববী শরীফে বসে রয়েছে। এমন সময় দেখা যায় আল্লাহ নবী হুজরা মুবারকে বসে রয়েছে। এমন সময় দেখা যায় একটা বুড়ি বয়স্ক মহিলা লাঠির ওপরে ভর দিয়ে ভর দিয়ে আমার নবী পাকের হুজরা মুবারকের সামনে দিয়ে যেতে লেগেছে। আল্লাহ নবী ওই মহিলাটাকে দেখে আফসোস করতে লাগলে, আহারে কে বাবা এই মহিলাটা, আহা এত বয়স কম দুর্বল বয়সে লাঠির উপরে কেন বাইরে বেরিয়েছে? এনার কি কোনো সন্তান আত্মীয় স্বজন কেউ নেই দেখা? এই কথাটা নবী যেই বলেছেন, সঙ্গে সঙ্গে নবী দরবারে একজন যুবক ছেলে বসেছিল। ওই সময় উঠে দাঁড়িয়ে পড়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমার জান মাল আপনার কদমে কুরবান হয়ে যায়। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ওই মহিলাটা হলো আমার আম্মা জান। এই কথা না শোনার সাথে সাথে আল্লাহ নবীর চেহারা মোবারক লাল হয়ে গেল। আরে নূরে নবী বলতে লাগলেন, কি ব্যাপার বাবা ছেলে, তোমার মা এত দুর্বল কমজোর, সে ঘরে রয়েছে, তার সেবা না করে তুমি আমি মুহাম্মাদের কাছে এসে বসে আছো কেন বাবা? ওই সময় ছেলেটা বলেছিল, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমার মা আপনাকে মানে না, আমার মা এক আল্লাহকে মানে না, আমার মা দেব দেবী মূর্তির উপাসনা করে, এক আল্লাহকে মানে না, আপনাকে মানে না। আল্লাহ নবী বলেছিলেন, এ বাবা ছেলে, তোমার মা মানে না, তোমার মা জবাব দেবে আল্লাহর কাছে, কিন্তু তুমি ছেলে হিসাবে কেন মায়ের সেবা করো না? আমি নবী পা জানিয়ে দিই, যে তার মা বাপকে ভালোবাসে না, সে আমি নবী আমার কে হয়ে না। কি বুঝলেন? একজন মূর্তি পূজারী মা তো কি হয়েছে, ছেলে ইসলাম কবুল করেছে, ছেলে একত্ববাদের বিশ্বাস করেছে, রিসালাতের বিশ্বাস করেছে, মা মূর্তি পূজারী, মা জবাব দেবে আল্লাহর কাছে, কিন্তু তুমি ছেলে হিসাবে মায়ের সেবা করোনি, তার মানে যাও যাও তোমার মায়ের সেবা করো, আমার কাছে বসবে না। কিছু বুঝতে পারছেন? মদটা মানা যাবে না, কেন? মদটা শিরক, মদটা ইসলাম বিরোধী, আল্লাহ বিরোধী, কিন্তু মা তো, তাকে সেবা করো। আজ সেবা না করো, তার যদি খেয়াল না রাখো যে মায়ের নয় সে আমার নয়, তাহলে আজ আমরা যদি কেউ মনে করি হুজুর আমার মা নামাজ পড়ে না, আমার মা টিভি দেখে, ও মাকে কি আর সম্মান করতে হবে? না, এটা ভুল তোমার। তোমার মা টিভি দেখে, তুমি আল্লাহর কাছে দোয়া করো, আল্লাহ আমার মাকে খারাপ থেকে বাঁচান, খারাপ থেকে বাঁচান। তোমার মায়ের পা ধরে আদর করে করে বলো, মা এটা করুনি, মা বেপর্দা হওনি, মা টিভি দেখুনি, মা গান শুনুনি, মা মিটিং মিছিলে যেও না, মা এটা হারাম কাজ, তুমি জাহান্নামে চলে যাবে মা। তাকে আদর করে বুঝাও। সেই দিন নাও শোনে, তথাপি তোমার মা তোমার কাছে জান্নাত, তোমাকে সেবা করতে হবে।
ও ভুল করছে, আল্লাহকে জবাব দেবে। কথা বুঝছেন না বোঝেন না? বাপ বিড়ি খায়, মদ খায়, পার্টি করে, মারপিট করে, চুরি করে, গুন্ডাগিরি করে, তুমি আব্বাকে বোঝাও, আদর করে বোঝাও, ঝগড়া করে না, তার পা ধরে পারো, তুমি না শুনলে আমি ছাড়বো না। সে তোমায় দুটো লাথি মারবে তো কি হয়েছে? কিন্তু তোমার বাপ তোমার চেষ্টাতে যদি পরিবর্তন হয়ে যায়, সে তো আল্লাহর জান্নাতি হয়ে যাবে। তোমার এই চেষ্টাতেই আল্লাহ তোমাকেও জান্নাতি করতে হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। দেখ ছেলেটা কত বাপকে ভালোবাসে, ছেলেটা বাপকে জান্নাতি বানাতেছে, মারো পর্যন্ত খেয়ে গেল। কথা বুঝছেন না বুঝেন না? কিন্তু এরপরও যদি তোমার বাপ না শোনে, কিন্তু এই বাপের সেবা তোমায় করতে হবে। তার মতটা তুমি মানতে পারবে না, কেন? তার মতটা ইসলাম বিরোধী, তার মতটা ইসলাম বিরোধী, সে শরিয়ত বিরোধী কাজ করে, সে খারাপ লোকেদের সঙ্গে উঠা বসা করে, সে দুনিয়ার জালিমদের সঙ্গে উঠা বসা করে, দুনিয়ার জালিমদের পক্ষে তার সাপোর্ট সহযোগিতা আছে, তাকে মানা যাবে না তার মতটাকে, কিন্তু বাপ হিসেবে তাকে ভালোবাসতে হবে, প্যার করতে হবে। কেন? তোমার আব্বা, আল্লাহর বিধান এটা। এটাই তো আমাদের পরীক্ষা রে বাবা। কষ্ট যদি না হয় তাহলে পরীক্ষা কিসে? হ্যাঁ, কেউ কেউ বলে যে দুনিয়ায় যদি ওই লোকটাকে ধরতে পারতাম তাহলে একটু ভালো করে জিজ্ঞেস করতাম পড়াশোনাটা কেন রেখেছে, এটা বাদ দিলেই তো হয়। আর যদি কষ্ট না হয় তাহলে পরীক্ষা বসে পাশ করার পরে মজাটাই বা কি করে বুঝবে? কষ্ট করে রাত জেগে পড়ে পড়ে মেহনত করেছে, পরীক্ষায় বসেছে, ভালো রেজাল্ট হয়েছে, যে আনন্দটা হয় তখনই তো আনন্দ, কষ্টের ফলটা বোঝা যায়। দুনিয়ায় তো একটু কষ্ট হবে, তবে তো আখেরাতে মজা পায়। এ নওজোয়ান তরুণেরা, এ নবী পাকের প্রেমিকেরা, হযরতে বাইজিদ বুস্তামির নাম শুনেছি আমরা। হযরতে বাইজিদ বুস্তামি এমন করে দেখা যায় তিনিও তো আল্লাহর মায়ের দোয়াতে সুলতান আরিফিনের লকাব আল্লাহ দিয়ে দিয়েছে। আল্লাহ পাক তিনাকে অনেক বড় সম্মান দিয়েছে। হুজুর আমার এমন করে কাবা শরীফ তওয়াফ করতে গেছে, ওই কাবা শরীফ তওয়াফ করতে গিয়ে হুজুর আমার আল্লাহ পাকের কাছে ফরিয়াদ করতে লেগেছে, ও রব্বি আল্লাহ পাক, এত লক্ষ লক্ষ মানুষ হজ করতে এসেছে, আল্লাহ পাক আপনি সবার হজ কি কবুল করে নিয়েছেন? আল্লাহ পাক বললেন, বাইজিদ রে, সবার হজ কবুল হয়েছে, কিন্তু একটা মানুষের হজ কে কবুল করেনি। হযরতে বাইজিদ বুস্তামি অবাক হয়ে গেলে, কি এমন অন্যায় কাজ করলো, সবার কবুল হয়ে গেল, সবার ওসিলা তো তো তারটা হয়ে যাওয়া দরকার ছিল। ওই সময় আল্লাহ পাকের কাছে জানতে চেয়েছিলেন, ও রব্বি আল্লাহ, কি এমন কাজ করেছে তিনি যিনার হজকে আপনি কবুল করলেন না? আল্লাহ পাক জানিয়ে দিলেন, বাইজিদ যাও, অমুক শহরে অমুক পাহাড়ে সেই মানুষটা বসে আছে, হাত পা ক্ষত অবস্থাতে, তার আজকে আমি আল্লাহ কবুল করি নাই। হুজুর আমার জানার বড় কৌতূহল হলো। হুজুর আমার সেই জায়গায় পৌঁছে গেলে ওই মানুষটার কাছ বরাবর যখন পৌঁছাবে, ওই মানুষটা সালাম দিয়ে বলতে লেগেছে, ও হযরত বাইজিদ, আমার হজ কবুল হয়নি, তাই আপনি আমাকে দেখতে আসতে লেগেছেন। বাইজিদ শুনে শোনেন, আপনাকে জানিয়ে দিই, আমি একটা বছর নয়, সাতাশ থেকে আটাশ বার হজ করেছি, একটা হজ আমার কবুল হয়নি।
একবার নয়, সাতাশ আঠাশ বার। আর মা বাপকে ভালোবাসলে কি হয়? কবুল হজের সওয়াব পায়। আর এখানে সাতাশ আঠাশ বার হজ করেছে, একবারও কবুল হয়নি। আহা, চলতে গিয়ে অনেক সময় ঠুকুর মুকুর হয়ে যায়। আব্বারা ছেলেগুলোকে বদদোয়া করবেন না, দোয়া করবেন। মায়েরা ছেলেগুলোকে বদদোয়া করবেন না, দোয়া করবেন। আপনাদেরই তো কলিজার টুকরো করে ফেলে। বদদোয়া না করে নামাজ বাড়িতে বসে দোয়া করে, আল্লাহ হেদায়েত করে। সেদিন আমার কাছে একজন এসেছে, হুজুর আমার ছেলে আমাকে মেরে ঘর থেকে বার করে দিয়েছে। আর আমি একটু রাগে ছিলাম, আমি বিষ খেয়ে মেরে দেন না, ওকে ডেকে দাওয়াত করে বিষ খেয়ে দেন, মেরে দেন। আর বাপও বলছে সত্যি হুজুর বিষ খেয়ে মেরে দেয়, কতটা কষ্ট পেয়েছে। আর আমি একটুখানি টেনশনে রাগে ছিলাম, আর আমিও বলে দিয়েছি ওরম ছেলে থাকার থেকে মরে যাওয়া ভালো। কিন্তু শরিয়াতের হুকুম এটা করা যাবে না। কথা বুঝছেন না বুঝছেন না? এটাও তো সবর করতে হবে, এটাও সবর, ধৈর্য ধরতে হবে। এটা ধৈর্য না ধরতে পারলে আবার আব্বার জানদের উপরে আল্লাহ নারাজ হবে। এই, আমার সৃষ্টি তোর কাছে দিয়েছিলাম, আমার সৃষ্টি তোর কাছে দিয়েছিলাম, মারার হুকুম তোকে কে দিল? আবার ধরা পড়ে যেতে হবে। যাক, পরে আমি তেনাকে তাবিজ দিয়েছি, যা বাবা বাঁধ, আপনি বাঁধেন যদি আল্লাহ হেদায়েত করে। কিন্তু কথা হচ্ছে পেকে গেলে কি করে ডিজাইন করবেন বলেন না, তখন তো কাটতে হবে। ইট যখন পুড়ে পেকে যায় আর ডিজাইন করা যায়, তখন কেটে কেটে ডিজাইন করতে হয়। আর যখন কাঁচা থাকে তখন যেমন খুশি ডিজাইন করলে। তাই ছোটবেলা থেকে ছেলেগুলোকে দিনের শিক্ষা দেয়। অসুবিধা হচ্ছে নাকি? একটু বলি বাপ মার কথা। আহ, কি নিয়ামত আল্লাহ করেছে। এইটা রোদ বলে কি বসছেন না কি বলেন তো? ও রোদ বলে বসতে চাইছেন, তা ঠিক আছে থাক, কি করা যাবে।
আল্লাহর ওলি হযরত বাইজিদ বুস্তামি ওই সময় অবাক হয়ে গেলেন, আমার নাম বাইজিদ, আমি কি জন্য এসেছি? এই মানুষটা জেনে গেল, তাহলে এই মানুষটা নিশ্চয়ই কানেকশন আল্লাহর সঙ্গে আছে। কেননা ইত্তাকু ফিরাসাতাল মুমিনি ফাইন্নাহু ইয়ানজুরু বিনুরিল্লাহ। এ নওজোয়ান তরুণেরা, হযরত বাইজিদ বুস্তামি হুজুর আমার মানুষটা গাজা গিয়ে গিয়ে জানতে চাইলেন, বাবা আমার নাম জানো, আসার কারণ জানো, কি কারণে তোমার হজটা কবুল হয়নি এটা কি তুমি জানো না? হ্যাঁ জানি। আল্লাহ পাক আপনার আসার খবর আমাকে যেমন দিয়েছে, এটাও মায়ের দোয়ার ফজিলত। আবার কিন্তু রক্তের গরমে শয়তানের ধোকায় পড়ে একদিন যখন আমি ঘরে ঢুকতেছিলাম কাজ থেকে ফিরে, বড় ক্লান্ত খাটা শরীর ছিল, ঘরে ঢুকার সময় দেখলাম আমার আম্মা জানের সঙ্গে স্ত্রীর কথা কাটাকাটি হতে লেগেছে। আমি রাগটা সহ্য না করতে পেরে আমার জনম দুঃখিনী মাকে একটা ধাক্কা দিয়ে দিয়েছিলাম। মা বেজার হয়ে গিয়েছিল, মা বেজার হয়ে গিয়ে আল্লাহর কাছে দুটো হাত তুলে বলেছিল, আল্লাহ যে ছেলে তার মাকে আঘাত দেয়, আল্লাহ তুমি সেই ছেলেকে জাহান্নামী করে দাও। ও হযরত বাইজিদ বুস্তামি, তাই আমার আঠাশ বছরের হজকে, আঠাশটা সাতাশ আঠাশ বছরের হজকে আল্লাহ পাক কবুল করে না। কেন? জাহান্নামীর আমল নিয়ে কি হবে? আমি যাই হজ করতে, কিন্তু আল্লাহ পাক আমার হজকে কবুল করেন, এটা আমার মায়ের বদদোয়া।
যদি মা বাপ বেজার থাকে, তুমি নামাজ পড়ো নাজাত নাই, কেন তোমার নামাজ কবুল হবে? বলো বলো না। তাই মা বাপকে খুশি করে। আর একদিন একটা রায়াত পড়েছিলাম যে একটা আলেম মানুষ, আলেম প্রতিবারে হজের নিয়ত করার মা বলে, বাবা আমার শরীরটা বড় অসুস্থ, কেউ নেই, তুই একটা সাহারা, বাবা আমি ইন্তেকাল হয়ে গেলে তুই যাবি খুনি বাবা। আবার হজটা ক্যান্সেল করে দেয়। আলেম তো এরম প্রায় হচ্ছে। ব্যাস একদিন প্রেম খিচলে গেছে এক বছরে। আরে আপনি প্রতিবারই হজের সময় এলে আমি যাবার শখ করি, আর আপনি বলেন আমি চলে গেলে তুই যাবি, তোমার মরণও হচ্ছে না আর আমার যাওয়াও হচ্ছে না, হ্যাঁ তোমার কথা শুনবো না, চলে গেছে। মা বলেছে, আল্লাহ যে ছেলে তার মাকে অপমান করলো, আল্লাহ তুমিও তাকে অপমান করো। আগেকার সময় পায়ে হেঁটেও হজ হতো।
পায়ে হেঁটে হেঁটে যাচ্ছে, গভীর রাত হয়ে গেছে, কোথায় থাকবে? মসজিদে আশ্রয় নিয়ে। মুসাফিরদের জন্য মসজিদে রাতটুকু যান বাঁচাবার জন্য থাকা যায়, পরের দিন চলে যেতে হবে। কথা বুঝে আসছে? কেন রাস্তাঘাটে থাকলে চুরি হয়ে যেতে পারে, জানের ওপর হামলা হতে পারে। তাই মসজিদে বসে, ঘুমোবার তো জায়গা নয় মসজিদ, তাই উনি মসজিদে জেকের করছে, নফল নামাজ পড়ছে, আলেম মানুষ, ভালো মানুষ। আহা, এখন ওই গ্রামে চোর পড়েছে রাত্রে। চোর চোর করে যেই হাঁকা দিয়ে তার চোরটা মসজিদের দিকে গেছে, এতটুকু একজন দেখেছে। তো সবাই এসে মসজিদ ঘিরে ফেলেছে। চোর তো হওয়া, মসজিদের মধ্যে কে আছে ভাই? চোর আছে? আলেম মানুষটা আছে, উনি জেকের করছে, নামাজ পড়ছে, তো খেয়ালই নেই। ওকে এসে ধরে চুরি করে আবার নামাজ। সে তখন বলছে, ভাই আমি হজে যাচ্ছি, আমি মুসাফির মানুষ, এই মানুষ তত তো ভিসা ফিসার এত সিস্টেম ছিল না রে বাবা, কিছুতেই প্রমাণ হলো না। তখন বিচারের কাজীর কাছে যখন নিয়ে গেছে, আগেকার সময় আগে প্রচার করা হতো এই শাস্তির জন্য এই লোকের এই শাস্তি দেওয়া হচ্ছে। তো বিচারকের ঘোষণা হচ্ছে যে ইনি চুরি করার জন্য এনার হাত কাটা হচ্ছে। তখন আলেম বান্দাটা বলছে, শুনুন ভাই, আমি শেষবার একটা কথা বলছি, আমি চোর নয়, কিন্তু আপনারা ফায়সালা যখন করছেন এই ঘোষণাটাকে একটু চেঞ্জ করে দেন। কি ঘোষণা? যে মা বাপের মায়ের কথা অমান্য করার জন্য এর হাত কাটা হচ্ছে। তখন জানতে চেয়েছে সবাই কি ব্যাপার? না এই এই ব্যাপার। কিন্তু তখন তো শাস্তি ঘোষণা হয়ে গেছে।
চিন্তা করে মা বাপকে আল্লাহ কি নিয়ামত করেছে, তাদেরকে আঘাত দেবেন না। অথচ যারা মা বাপকে পেয়ার করেছে আল্লাহ পাক তাদেরকে কি সম্মান কি মাকাম দান করে দিয়েছে। এ যুবকেরা, তরুণেরা, এ নবী পাকের প্রেমিকেরা, আল্লাহ বা মা বাপকে কি নিয়ামত করেছে। এ নজর, কখনো কি তুমি চিন্তা করে দেখেছো? তুমি একদিন কাজ থেকে এসেছো, একটু রাত করে তুমি ঘরে ফিরেছো, তোমার বাচ্চা যদি কেঁদে ওঠে তোমাকে বিরক্ত লাগছে, কেননা পরের দিন আবার তোমাকে কাজে যেতে হবে, এই তোমাকে বিরক্ত লাগে, ভালো লাগে না। তুমি তোমার পরিবারকে বলো ওকে থামাও বা পাশের ঘরে নিয়ে যাও, আমার ঘুমে ডিস্টার্ব হচ্ছে। কিন্তু কখনো ভেবে দেখেছো তোমার আমার আম্মা জান কতদিন পেটে রেখেছে ঘুম ঠিকভাবে হয় না, দুনিয়া জমিনে এসেছে ঘুম ঠিকভাবে হয় না। যখন তুমি ছোট ছিলে একটুতেই বিমার হয়ে যেত, ঠান্ডা লেগে যেত, হাঁচি হতো, সর্দি হতো, জ্বর হতো, নানা রকম পেটে যন্ত্রণা হতো, কাঁদতে থাকতে। তখন তোমার মা কিন্তু ঘুমাতে পারত না, রাত জেগে রাত জেগে তোমাকে কোলে করে নিয়ে ঘুরে ঘুরে বেড়াতো। এইরকম একটা রাত রয়েছে, এক মানুষ রাত্রিতে এইভাবে ঘরে ফিরেছে, ফিরার পরে দেখছে তার বাচ্চা কাঁদতে লেগেছে। ওই স্বামীটা দেখে অবাক হয়ে গেল, জনম দুঃখিনী মাটা তার স্ত্রী বাচ্চাটাকে কোলে করে নিয়ে পিঠের পরে কাঁধের উপরে মাথাটা রেখে পিঠে হালকা হালকা করে চাপড় দিয়ে ঘুম পাড়ায়, আর এমন করে ঘরেতে ঘোরাতে লেগেছে। স্বামীটার চোখে পানি এসে গেছে, আহারে আমার মাও নিশ্চয় আমাকেও ছোটবেলায় এত কষ্ট করে লালন পালন করেছে। তাই ধরপড় করে উঠে পড়েছে। স্ত্রী জিজ্ঞাসা করছে কোথায় যাবে? না রে, কতদিন হয়ে গেল ওই যে গোরস্থানে তারা পড়ে আছে, একবারও যাবার সময় নাই, ইনকাম করাতে ব্যস্ত, দুনিয়াদারিতে ব্যস্ত। আজ তোমার এই দৃশ্যটা দেখে আমার মায়ের কথা আমার মনে পড়েছে, তাদের কবরে ধারে একটু দাঁড়ায়। কেন নবী আমার জানিয়ে দিয়েছে, মান জারা কবর আবা ওইহে আও আহাদুহুমা ফি কুল্লি জামাতিন গফারাল্লাহু ওয়া কুতিবা বাররা। জুম্মা দিনে যে ছেলেটা তার বাপ মার কবর জিয়ারত করলো, উভয়ের অথবা একজনের, আল্লাহ পাক তার কপালে লিখে দেবে এই ছেলেটা বাপ মার খেদমতগার ছেলে, আল্লাহর জাহান্নাম থেকে নাজাত পেয়ে গেছে। এই যুবকেরা জুম্মার দিনে বাপ মার কবর জিয়ারত করবে, যাদের হায়াতি আছে মসজিদে একটু বসে বসে দোয়া করবে, ওগো আমার আল্লাহ, পুরো বাপটাকে তুমি তুলে নিও না, মাটাকে তুলে নিও না। কেন বড় নিয়ামতের জিনিস, বড় আদরের জিনিস, বড় সম্মানের জিনিস। তুমি বাইরে ঘোরো তো কি হয়েছে, কেউ তোমার জন্য ঢাল হয়ে আল্লাহর কাছে ফরিয়াদ করতে থাকে। আমি আমার কথা বলি, এই বাংলার অলিতে গলিতে আমার দুশ্মন ঘুরে বেড়াতে লেগেছে, কিন্তু আমার বাপের দোয়া, আমার মায়ের দোয়া আমার জন্য ঢাল হয়ে রয়েছে। কেউ আমার জন্য চিন্তা করুক সে না করো, ওই জনম দুঃখিনী মাটা, ওই জনম দাদা বাপটা, তারা ফজরের নামাজ পড়ে কাঁদে, তাহাজ্জুদ পড়ে কাঁদে, যখনই হাত তোলে তখনই কাঁদে, ওগো আমার আল্লাহ, আমার বাচ্চাটাকে তুমি হিফাজত করো। বন্দুকের গুলি মিস হয়ে যায়, মা বাপের দোয়া কখনো মিস হয় না।
আল্লাহ, এই যে এই যে এত সম্মান, এত ভালোবাসা, এটা তো মা বাপের দোয়া। এই যে আপনারা এত ভালোবাসছেন না, এটা তো মা বাপের দোয়া। তাদের দোয়া একটা ওসিলা। এটা মা বাপকে ভালোবাসবেন, পিয়ার করবেন। গত কয়েকদিন আগে কোন একটা জায়গায় জলসা ছিল, নাম বলার আর দরকার নেই, সেখানে একটু ডিস্টার্বের ব্যাপার ছিল। মানে জানেন তোমাকে ডিস্টার্ব সব জায়গাতেই কম বেশি হয়। তা ফজরের পরেই আমি বেরিয়ে গেছি, ঠান্ডার সময় তো, আম্মা জানের ঘরের দরজাটা দিয়ে আছে। আমি আমার পরিবারকে বললাম, যখন আম্মা ঘরের দরজা খুলবে আমার সালাম দিয়ে বলবে দোয়া করতে বলেছে। কিন্তু পরে আমার পরিবার বলছে যেটা আপনি বলেছেন ওইটাই আপনার মা আম্মা শুনেছে আর তখনই দোয়া করেছে। চিন্তা করেন, মা কি জিনিস, মা কি জিনিস। তা আমার মাটা আমার কাছে যেমন নিয়ামত, তোমার মাটা যেমনই হোক তোমার কাছে সেম নিয়ামত। তুমি কম মনে করোনি তাকে। সে যদি পর্দা নাও করে থাকে সেটা তার ভুল, কিন্তু তোমার জন্য নিয়ামত। আমার বাপটা আমার কাছে যেমন নিয়ামত, হ্যাঁ হুজুর ঠিক আছে মুজাদ্দিদ জামানের ঘরের ছেলে, কিন্তু তোমার বাপটা যদি দাঁড়ি চাচাও হয় ওটা তেনার ভুল, কিন্তু তোমার কাছে নিয়ামত ততটাই যতটা আমার বাবা আমার কাছে নিয়ামত। এটা হচ্ছে আল্লাহ দান। কেন তারা যে কষ্টটা করে না, পৃথিবীতে দ্বিতীয় এই কষ্টটা কেউ করতে চাইবে না।
তুমি চিন্তা করে দেখো, আজ তোমার ঘরে যদি বাচ্চা থাকে, এই বর্ষার সময়, ঠান্ডার সময়, পানি ঝড়ের সময় তোমার বাচ্চা যদি কঠিন রাত্রিরে বিমারটা বেড়ে যায়, স্বাভাবিক রাত্রিরে বিমার একটু বাড়ে, তোমার স্ত্রী তোমাকে কি বলে, যান একবার ডাক্তার বাবুকে ডেকে নিয়ে আসেন। তুমি এখন মডার্ন হয়েছ, ফোন করলেও চলে আসে, বা রাস্তাঘাট এখন উন্নত, সাপ হবে অত ভয় নাই, লাইট রয়েছে, সবই রয়েছে, তথাপিও তুমি কিন্তু এই রাত্রিরে একা বেরিয়ে যাও, নিজের জানের মায়া করো না। কেন আমার বাচ্চা অসুস্থ, তুমি করো না করো না বলো।
আজকাল যুবকরা করো না করো না,
কিন্তু তোমার আব্বা যখন বেরোতো, এক কাদা ঝড় হচ্ছে, বাজ পড়ছে, সাপ খোপের কত ভয়, হাতে না ছিল উন্নত মানের টর্চ লাইট, না ছিল এলাকায় ল্যাম্প পোস্টের লাইট, হারিকেন নিয়ে লম্ফ নিয়ে চলে গেল, একটা ঝমকা হাওয়া মারলো, লাইটটা বন্ধ হয়ে গেল, লম্ফটা বন্ধ হয়ে গেল, তথাপিও পিছনে তাকাইনি, বাচ্চার জন্য আগিয়ে আগিয়ে যেতে লেগেছে। আরে ডাক্তার বাবুকে যে বলে ডাক্তার বাবু ওঠেন, সে ডাক্তারও সাড়া দিতে চায় না। কাল সকাল হলে যাবো খনি, তোমার আমার আব্বা প্রয়োজনে কোনো সময় পাও ধরে ফেলেছে, ডাক্তার বাবুরে ছেলেটার জ্বরটা একশো চার হয়ে গেছে, খেয়ে যেতে গেছে, একবার চলো না বাবা। অনেক ছোট বড় কথা শুনতে হয়, বাপ ঠান্ডা মাথায় সব কিছু শুয়ে নিয়ে ডাক্তারকে তোমার জন্য নিয়ে এসেছে। আজকে সেই বাপ যখন বুড়ো হয়ে গেছে, তাকে একটু সেবা করো, তার একটু খোঁজ নাও, তাকে একটু যত্ন করো। আর আব্বা জানেরা, আপনারা এখন আর দুনিয়ালি বেশি মাথা মারবেন না, গার্জেন হিসাবে মাথার উপরে বসে থাকবেন ঠিকই কথা, কিন্তু ছেলেরা যখন বড় হয়েছে ওদেরকে একটু দায়িত্বভার হালকা হালকা করে ছাড়েন, এখনো আচড়াআচড়ি করবেন না। কিছু বাপেদের অভ্যাস আছে এখনো আচড়াই
করবেন না। যদি কেউ করে থাকে, ছেলে বড় হয়েছে আস্তে আস্তে ছাড়তে হবে। বাপ আমি থাকতে থাকতে দুনিয়াদারিটা শিখে এলে, কেন দুনিয়াদারি বিরাট ডেঞ্জারাস জিনিস বাপ, এটাও শিখতে হয়। কি আব্বারা, তাই তো নাকি? বিরাট কড়া জিনিস, নাই হাঁ হয়ে রয়ে যেতে হবে, সব দখল করলে অন্যজন সব ঝেড়ে চলে যাবে, তুমি বুঝতেই পারবে না। তাই বাপ থাকতে থাকতে কেন এগুলো দেন, রোজ হচ্ছে এরকম।